সানবির বাবা ভাইরাল হতে এসেছে, এতদিন কেন চুপ ছিল সানবির বাবা? সানবির বাবা এতদিন কেন মেয়েকে নিয়ে যায় না? যখন ছোট ছিল তখন কেন তার ভরণ পোষণ দেয় নাই, তখন কেন তাকে নিয়ে যায় না? এখন কেন নিচ্ছে? এখন কেন মায়া কান্না উঠতেছে? টাকা খাওয়ার জন্য তনি আপার এমন এমন মন্তব্য করছেন চারপাশে। তা আমি আপনাদের সাথে একটু ক্লিয়ার করি। হ্যাঁ, শোয়েব ইসলাম কোনো ভরণ পোষণ দেয় নাই, উনি একটা লাইভে বলেছেন আমি কিচ্ছু দিই নাই, কিন্তু আমার মেয়ে আমার কাছে যখন আসতো তখন যা যা লাগতো আমি দিতাম, আমার মেয়ে যা যা খেতে পছন্দ করতো আমি তাই করতাম। এটাই লাইভটা দেখেছি উনি বলেছে, কিন্তু এখন বলতেছেন এখন নিতে চাচ্ছে কেন, এতদিন কেন চুপ ছিল? যখন সানবি সাদাত রহমানের কাছে ছিল, মানে রুবাইয়াত ফাতিমা তনি আপার দ্বিতীয় হাজব্যান্ডের কাছে ছিল, তখন শোয়েব ইসলাম নাকে তেল দিয়ে ঘুমিয়েছে যে আমার মেয়ে ওখানে সেভ আছে। আর আসলে তো সাদাত রহমান অনেক জেন্টাল একটা মানুষ, খুবই ভালো ভদ্র মানুষ, ওনার নামে কোনো ক্রাইম কোনো কিছু নাই, জানতে পারে নাই। জানলে হয়তো তখন বলতো না আমার মেয়ে আমার কাছে থাকুক, ওই লুচ্চা লাফাঙ্গার কাছে আমার মেয়ে রাখবো না, তখনও বলতো। বা মেয়েরা তো চার বছর পাঁচ বছরে ধর্ষণ হচ্ছে আশেপাশে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ওইরকম কোনো অ্যালিগেশন পাই নাই, ওরকম কিছু দেখেনি। আর তনি আপাকে ভরণ পোষণ দেওয়ার মতো অ্যাবিলিটি ওনার নাই, উনি বলেছে। মেয়েকে যে ইংলিশ মিডিয়ামে পড়ায় ওইরকম খরচ দেওয়ার মতো আমার কাছে নাই, ওই তনি করেছেন আমি দিইনি। যাই হোক, এখন কেন কথা বলতেছে? এখনও বলতো না, যখন শুনেছে রাসেল মানে তনি আপা তিন নাম্বার জামাই বিভিন্ন মানে ক্রিমিনাল লিস্টে আছেন, ক্রাইম করেছেন, এমনকি সে নাকি ওনাদের লন্ডনে নাকি জেলও খেটেছেন, বিভিন্ন ছোটো ছোটো বাচ্চাদেরকে অ্যাবিউজ করেছেন এমন ব্যাড টাচ করার কারণে। এটা জানার পর কোনো বাবাকে চুপ থাকবে? আর কোনো বাবাকে সেখানে পাঠাতে পারবে? সে কি এখন রাতে ঘুমাতে পারবে লন্ডনে গিয়ে আমার মেয়েকে কি না কি করে ফেলতেছে? এটার জন্যই শোয়েব ইসলাম এখন মানববন্ধন করতেছে, সংবাদ সম্মেলন করতেছে।